তাহলে ওই কথাই রইল, এরিয়া ভিত্তিক ডেমোগ্রাফিক ডেটা শিটগুলোকে নামিয়ে ফেল। Thank you. Chalk out করে নে। আমাদের কিন্তু ম্যাপ ধরে ধরে মানুষের ঘরে ঘরে পৌঁছে যেতে হবে, কনভিন্স করাতে হবে। সুপ্রিয়, পাপিয়া এদেরকে দিয়ে যদি না হয় তাহলে আমাদেরকে যেতে হবে, ফিল্ডে নামতে হবে, কারণ ওদের কথার থেকে আমাদের কথার ওজন অনেক বেশি। Right?
Sure sure sure.
ইনকা আমাদের যেভাবেই হোক এই ম্যারেজ লোনের বিষয়টাকে না এগিয়ে নিয়ে যেতে হবে।
ভালো পিসি, ও ভালো পিসি, তুমি কোথায়? বাবা, তোমাদের মিটিং আজকাল লোকের ঘরে ঘরে হচ্ছে যে ভারী। কেন গো? ঝাঁপিকে আটকানোর পন্থাগুলো অফিস ঘরে বসে বসে আলোচনা করা যাচ্ছে না নাকি?
বাজে কথা বলে প্রতিপক্ষের কাজকে পণ্ড করা এজেন্ডা নিয়ে এসেছিস নাকি?
পতি যদি পতির মতো হতো তাহলে সে তো আর প্রতিপক্ষ হতো না বলো।
রাবিশ।
যাই হোক, তোমাদের কথা ভাবার আমার সময় নাই গো, আমি এখানে কাজেই এসেছি। ও ভালো পিসি, চলো না, তোমার সাথে একটু দরকার আছে।
আয় আয় আয়, ভিতরে আয়।
ঝাঁপি এখানে কিসের জন্য এসেছে? ও তো আমার উপর এত রাগ, আবার এখানে কি করতে এলো?
নিশ্চয়ই কোনো মতলবে এসেছে। এমনি এমনি আসার মেয়েও।
কি বলছিস তুই? ক্যাটারিং এর ব্যবসা সেটা সেটা আমি করব?
হ্যাঁ, তুমি করবে। আগের দিন গুরুদেবের আশ্রমে অতগুলো মানুষকে কি সুন্দর করে খাওয়ালে বলো দেখিনি? গুরুদেবের আশ্রমে উৎসবের দিনে কম লোক তো যায় না, আমি জানি না নাকি? ফ্রিতে খাবার পাবে বলে ওখানে তো হুড়োহুড়ি লেগে যায়। প্রসাদের মান ভালো না হলে হুজ্জুতি জুড়ে দেওয়ার লোকও থাকে আবার সেখানে। দানের টাকায় হিসেব করে এতগুলো মানুষকে মন ভরে খাওয়ানো, তারপর আবার শান্তি আর শৃঙ্খলা বজায় রেখে, এ কি মুখের কথা বলো? শোনো না, আমি বলছি তো, একটা কেটারিং কোম্পানি চালানোর জন্য যা যা কোয়ালিফিকেশন দরকার তোমার মধ্যে সব আছে, তুমি পারবে।
কিন্তু কিন্তু ঝাঁপি,
আর কোনো কিন্তু নয়, আমার কথা শোনো। আমি তোমায় 20,000 টাকা দিচ্ছি, তুমি শুরু করে দাও।
আমি মানে আমি কি?
তুমি মিথ্যে ভয় পাচ্ছ ভালো পিসি। তোমায় প্রথম প্রথম কিচ্ছু করতে হবে না, শুধু শক্ত হাতে ব্যবসাটাকে কোঅর্ডিনেট করতে হবে, মানে এগিয়ে নিয়ে যেতে হবে। বাকি আমি রান্নার ঠাকুর, বাজার হাট করা সব আমি জোগাড় করে দেবো। Lokkhi Jhnapi ফুড কর্নার তোমায় জিনিসপত্র সাপ্লাই দেবে। প্রথম প্রথম বিজনেস দাঁড় করানোর জন্য যা যা লাগে সেই সমস্ত কিছু আমি হেল্প করে দেবো, গাইডও করে দেবো। শুরু শুরুতে আমি তোমাকে ক্লায়েন্টও এনে দেবো। তুমি শুধু এই ব্যবসাটার ভার নিতে রাজি হয়ে যাও, ব্যাস।
এই ব্যবসা করে তুমি যা লাভ করবে তার 50% তুমি আমায় দেবে, বাকি তোমার।
ধুর, তুই এমন করে বলছিস যেন এগুলো সবই জল ভাত।
হ্যাঁ তো জলভাতি তো।
না রে ঝাঁপি, এই যজ্ঞি বাড়ির খাওয়া দাওয়া সামলানো কি মুখের কথা? এই লোক খাটিয়ে বড় বড় অনুষ্ঠানের এত দায়িত্ব, সে কি কখনো আমি পারি ঝাঁপি বল?
পারবে গো, পারবে। তোমার মধ্যে সেই সম্ভাবনাটা আছে বলেই না তোমার বাড়ি বই প্রস্তাবটা দিতে এসেছি।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।